এ তানিয়া, তানিয়া,
জি হ্যাঁ বলো।
এই এক কাপ চা দাও তো।
আচ্ছা আনতেছি। পত্রিকা এত মনোযোগ দিয়ে কি পড়তেছো?
আরে দেখো কি ঘটনা, তুমি কি জানো যে একটা ছেলে দিনে কত ওয়ার্ড বলে?
তো কি এটা কি পত্রিকায় আসছে?
হ্যাঁ, এটা পত্রিকায় বড় করে ফলো করে দিছে যে একটা ছেলে প্রতিদিন দিনে 30,000 ওয়ার্ড বলে।
কি আসছে দেখি? হ্যাঁ আচ্ছা,
সে জায়গায় একটা মেয়ে কত ওয়ার্ড বলে জানো?
না জানি না তো।
1,30,000 ওয়ার্ড। বুঝো তাদের মুখ কত চলে, একটা মেয়ের মুখ কত চলে।
কি বুঝতে বলতেছো তুমি আমাকে?
হুম।
কি বুঝতে বলতেছো তুমি আমাকে? একটা মেয়ে 1,30,000 ওয়ার্ড বলে, সেটা তো কম বলে, ঠিক আছে? একটা ছেলেকে বুঝাইতে গিয়ে, ঠিক আছে, একটা মেয়ের যে কত কিছু বলতে হয় সেটা জানো তোমাদের এই মাথার মধ্যে একবার বললে কোনো কিছু ঢোকে? কতবার বলতে হয় তোমাকে? আমার একটা কথা কতবার বলতে হয় বলো? তারপরেও তুমি কি বলো, আয়সা বলো ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি, তারপরেও তুমি সব কিছু ভুলে যাও। একটা জিনিস আমি হাজারবার বলার পরেও তুমি সেই জিনিসটা ভুলে যাও। তাহলে বলো, একটা মেয়ে 1,30,000 ওয়ার্ড বলে, এটা তো কম বলে, ঠিক আছে? একটা ছেলেকে বুঝাইতে গিয়ে তার তো কোটি ওয়ার্ড বলা উচিত। তোমাদের মাথায় তো কোনো কিছুই ঢোকে না, যা বলি তাই তো ভুলে গেছি ভুলে গেছি। আবার বলে যে আমাকে খুব সুন্দর করে দেখেছে, কোন পত্রিকায় লিখছে? হ্যাঁ, ওই পত্রিকায় কে লিখছে? ওই পুরুষ উনি যে লিখছে সে জানে যে তার বউ তার বুঝাইতে যায় তার কত ওয়ার্ড বলতে হয়? সে কোনো কিছু বুঝে? আবার আমাকে বলতে এসেছে যে পত্রিকায় আসছে পত্রিকায় আসছে। পত্রিকায় কত কিছুই তো আসে, ঠিক আছে? ওগুলা পড়ো না, পড়ো শুধু খালি এগুলা না। পত্রিকায় যে ওই যে জামাই বউরে কত ভালোবাসে এগুলো আসে না পত্রিকায়? জামাই বউরে কত দামি দামি গিফট দিছে এগুলা পত্রিকায় আসে না? জামাই বউরে কত গহনা কিনা দেয় এগুলা পত্রিকায় আসে না? খালি এগুলা আসে না? মাথার মধ্যে কোনো কিছু যায় না। হাজারটা ওয়ার্ড বলতে হয় একটা জিনিস বুঝাইতে গেলে, তারপরেও সে আইসা ভুলে যায় সবকিছু, আবার বলে যে পত্রিকায় আসছে পত্রিকায় আসছে। এরকম পত্রিকা পড়াই তুমি বন্ধ করে দাও।
No, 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 no.